Hello everyone, welcome to our SRCC study channel. তো দেখো, আজকের এই সেশনটা খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তোমাদের Sanjay Sir. দেখো, এই সেশনে আমরা আজকে আলোচনা করব যে SSC GD best best post. দেখো, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, চাকরি হলেই তো হলো, best post স্যার আবার কেন? দেখো, শুধু চাকরি হলেই কিন্তু হলো না, চাকরির সঙ্গে সঙ্গে তোমার যে লাইফ যে লিড করার ব্যাপারটা, সেটা সবচেয়ে ম্যাটার করে। এমন জায়গায় পোস্টিং হলো, এমন জায়গায় তুমি থাকতে পেলে যার কোনো ঠিক ঠিকানা নেই, যার কোনো এমনভাবে তোমার মানে দিন যাবে যেটা তুমি মনে হবে যে আমি কোন জায়গায় চলে এলাম। কথাটা বুঝতে পারছো আশা করি? কারণ চাকরি পাবার পরেই তোমার মনে বিভিন্ন ধরনের ধাঁধা চলে আসবে যে কোথায় পোস্টিং হবে, কিভাবে সেখানে আমি থাকবো, বা সেখানের খাবার দাবার কীরকম, এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমার মাথার চারিপাশে বেড়াজাল তৈরি করবে। তো দেখো, সেই বেড়াজালের যে অন্ধকার, সেই অন্ধকার থেকে তোমাদের যে ইনফরমেশন, সেটা দেবার জন্য এই সেশন। তো যারা চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে তারা কিন্তু থেকো, তাহলে কি বলতো, তাহলে সমস্ত রকম ইনফরমেশনগুলো সঠিক সময় পাবে। তোমরা যদি জয়েন করো SRCC-র যে আমাদের যে আমার যে পার্সোনাল যে একটা রয়েছে Telegram group Sanjay sir official, সেখানেও জুড়ে থাকতে পারো। তো দেখো, যেটা মেন কথা আজকে সেশনের, হয়তো থাম্বনেল দেখে তোমরা ইতিমধ্যে বুঝতে পেরে গেছো যে SSC GD-র মধ্যে best post. দেখো, best post বলে কিছু হয় না, কিন্তু তার মধ্যেই নিজেদের যে একটা ব্যাপার যে আমি যদি একটু ঠিকঠাকভাবে পড়াশুনো করি, যদি ঠিকঠাকভাবে এগিয়ে যাই, তাহলে সেই স্কোর কার্ড যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে নিশ্চয়ই ভালো পোস্টগুলোকে আদায় করে নিতে পারবো। তো সব কথা আমি এই যে ভিডিও এইখানে আমি বলবো যে বেস্ট বেস্ট পোস্টগুলো কোনগুলো। দেখো, মেনলি SSC GD-র যে exam হয় সেইখানে তোমরা কোন কোন ডিপার্টমেন্টে যেতে পারবে, BSF যেতে পারবে, CISF যেতে পারবে, CRPF যেতে পারবে, itbp-তে যেতে পারবে, SSB-তে যেতে পারবে, SSF যেতে পারবে, আর A.R অর্থাৎ আসাম রাইফেলে তোমরা যেতে পারবে। আশা করি বুঝতে পেরেছো এই যেগুলো বললাম আমি ডিপার্টমেন্টগুলো। তারপর বলি যে কোনগুলো বেস্ট। দেখো, বেস্ট বলার আগে একটু বলি যে সবার প্রথম যে একটা আমাদের প্লাস পয়েন্ট বা আমাদের যে একটা ভাবনা থাকে যে আমাদের যেন তেন প্রকারেণ একটা কি করতে হবে, একটা চাকরি পেতে হবে। তো চাকরিটা পেতে হবে, সেই জন্য সবার মনে একটা কাজ করে পয়েন্ট। সেই পয়েন্টটা কি, যে যে ডিপার্টমেন্টে বা যে পোস্টে যতগুলো ভ্যাকেন্সি আছে সেই পোস্টটা আমরা আগে দেব। অর্থাৎ দেখা গেল যে BSF বেশি ভ্যাকেন্সি আছে, CISF বেশি ভ্যাকেন্সি আছে, তো সেইটাকে দিলাম ভোরে।
কিন্তু এটা কখনোই তুমি বলতে পারবে না যে ওই বেশি ভ্যাকেন্সি আছে মানে ওইখানেই তোমার চাকরি হবে, এটা কখনোই কিন্তু বলতে পারবে না। এটা কিন্তু খুব রেয়ারলি কেসে হয়। দেখা গেল যে বেশি ভ্যাকেন্সি আছে, কার তোমার মতন আমার মতন, আমি যেমন ভাবছি ওইখানে বেশি ভ্যাকেন্সি আছে আমি ফিল আপ করবো, সেরকম আদার্স ক্যান্ডিডেট যারা রয়েছে অন্য রাজ্যের বিভিন্ন জায়গার ক্ষেত্রে, সেও তো দেখছে যে এইখানে বেশি ভ্যাকেন্সি আছে তাহলে এইখানটাই ফিল আপ করি, আমিও সিলেকশন নিতে পারবো। তো ভাবনাটা সবার একই, কিন্তু ওই রকমভাবে তুমি বলতে পারবে না যে আমার ওইখানে বেশি আছে ভ্যাকেন্সি তাহলে আমার সিলেকশনটা যেন ওইখানেই হবে, ওটা কিন্তু খুবই একটা রেয়ার জিনিস বলা যায় না। তো আমরা যেটা মেন জিনিস আলোচনা করব কি best post. সদ্য আমাদের রেজাল্ট বেরিয়েছে SSC GD exam এর, প্রিলিমসের যারা ফিজিক্যালের জন্য ডাক পেয়েছে, মেডিকেলের জন্য ডাক পেয়েছে। তো অনেক ছেলে মেয়েদের ডিমান্ড থাকে যে স্যার তাহলে best post কোনগুলো, আমি কোনগুলোতে নেব যেখানে আমি সার্ভাইভ ভালো করে করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো দেখো প্রথমে আমি রেখেছি আমার মত অনুযায়ী যদি সবচেয়ে best post বলি SSC GD-র আন্ডারে, তাহলে কি জানো তো, তাহলে হচ্ছে আমাদের কি cisf, অর্থাৎ কি যার full form central industrial security force, central এই কি বললাম, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। দেখো এইখানে তুমি যদি নিজেকে নিয়ে যেতে পারো, অর্থাৎ cisf এর যে কাট অফ বেরায় তার আন্ডারে তুমি যদি পৌঁছাতে পারো exam এর থ্রু দিয়ে, তাহলে তোমার কিন্তু ভাই পোস্টিং হবে কোথায় কোথায় জানো তো, এয়ারপোর্টস যেগুলো আছে সেখানে হবে, সি পোর্টস যেগুলো আছে সেখানে হবে, মেট্রো স্টেশন যেগুলোতে আছে সেগুলোতে হবে, রিসার্চ স্টেশন যেগুলো আছে সেখানে হবে, বা হিস্টোরিক্যাল সাইট যেগুলো আমাদের ঐতিহ্য পুরনো পুরনো যে সমস্ত সাইট রয়েছে, বৌদ্ধদের হতে পারে বা যে কোনো যেগুলো আর্কিওলজিক্যাল কিছু ব্যাপার থাকে যেগুলো আমাদের ঐতিহ্যবাহী পুরনো পুরনো হিস্টোরিক্যাল যেগুলো সাইট সেখানে। তাহলে তুমি বুঝতে পারছো এখানে তোমার কিন্তু চাপটা অনেকটাই কম। যে আমরা পুলিশ যেমন চারিদিকে একটা ডিউটি করে বিভিন্ন রকমভাবে একটা মানসিক চাপ, একটা নিজেদের ফিজিক্যালি চাপ, বিভিন্ন একটা তাড়া করে বেরোয়, সেটা কিন্তু cisf ভাই অনেকটাই তুলনামূলকভাবে অনেকটাই কম। তোমরা যদি এইখানে exam এর থ্রুতে যেতে পারো, অবশ্যই exam এর থ্রু বলতে exam তো দিতেই হবে, নাহলে তোমরা কি করে হবে। তো এই যে দেখো তোমরা চাইলে ভালো করে স্ক্রিনশট নিতে পারো বা তোমরা চাইলে খাতা পেন নিয়ে বসে লিখে নিতে পারো। এই যে সমস্ত জায়গাগুলো বললাম, এই সমস্ত জায়গায় cisf এর কি হয়, পোস্টিং হয়। বুঝতে পারছো আশা করি কি বলছি। আচ্ছা নেক্সট যদি আমি বলি ssf, এটা কি সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স। এই যে যারা ssf হয় তাদের পোস্টিং হয় কিন্তু কোথায়, সেন্ট্রাল সেক্রেটারিয়াল অফিসে। অর্থাৎ তুমি কিন্তু এই ssf এর থ্রুতে যদি যাও, অর্থাৎ এই gd র থ্রুতে যদি তুমি ssf এ যাও, তোমার পোস্টিং সারা জীবন তুমি কিন্তু দিল্লিতেই থেকে যাবে, সারা জীবন দিল্লিতেই থেকে যাবে। দিল্লির মন্ত্রালয় যেগুলো হয়, ঠিক আছে, লাইফ টাইম দিল্লিতে। আমাদের যেমন নবান্ন রয়েছে সেই রকম তুমি দিল্লির মন্ত্রালয়ে তুমি কিন্তু চলে যাবে। অর্থাৎ ssf কাট অফ ভালো লেভেলের যাই, cisf ssf, কিন্তু আমি এই সেশনে যেহেতু বেস্টগুলো বলছি, অতএব বেস্টগুলোর জন্য প্রথমে রেখেছি cisf, তারপর রয়েছে ssf। এবার দেখা গেল কোনো বছর এতটা পরিমাণে বেশি ভ্যাকেন্সি দিয়ে দিল, তাহলে ভাগ্য ভালো, এখানেও বেশি ভ্যাকেন্সি দিয়ে দিল, এখানেও দিয়ে দিল, তাহলে ভাগ্য ভালো। তো আমি যেগুলো বলছি সেগুলো হচ্ছে কি বেস্ট বেস্ট রয়েছে। তো আশা করি বুঝতে পারছো। আমি একটু সরে দাঁড়াচ্ছি, তোমরা চাইলে লিখে নিতে পারো, নইলে স্ক্রিনশট নিতে পারো। দেখো তারপরে আমরা 3 নাম্বারে যাব, তার আগে এটা দেখে নাও বা লিখে নাও, ঠিক আছে? দেখো 3 নাম্বার কি রয়েছে আমাদের? 3 নাম্বার রয়েছে ssb, অর্থাৎ হচ্ছে সশস্ত্র সীমা বল। পোস্টিং কোথায় হবে এর? নেপাল ভুটান বর্ডার, ঠিক আছে? আমাদের যে ভারত রয়েছে নেপাল ভুটানের বর্ডারের সঙ্গে, তো সেইখানে এই কিন্তু ssb র পোস্টিং হয়। খুবই ভালো পোস্ট রয়েছে, এটা কিন্তু একটা খুবই ভালো ডিপার্টমেন্ট। এখানে তোমরা যদি যেতে পারো exam এর থ্রুতে, এটা খুবই ভালো। তো আমি কি বললাম, প্রথম cisf বললাম, ssf বললাম, আর বললাম কি ssb। এই 1 2 3 যে অর্ডারটা বললাম, এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট, বোঝা গেল? এগুলোতে যদি তোমরা ভালো স্টুডেন্টস আছো, কাট অফ একটু বেশি যায় তুলনামূলক বাকিদের থেকে, কিন্তু তোমরা যদি এগুলোকে অ্যাচিভ করতে পারো না, তাহলে ভাই কিন্তু তোমাদের একদম কি বলবো আর বিশাল একটা নিজের একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবে ওই gd র থ্রুতে। তো এগুলো হচ্ছে বেস্ট ওয়ান অফ the. এইবারে আমি যদি বলি এরপরে দেখো, আমি যদি মেন কথা বলি, যেখানে ভ্যাকেন্সি বেশি অবশ্যই প্রেফার করা উচিত একজন বেকার আনএমপ্লয়মেন্ট একজন অ্যাসপিরেন্ট হিসাবে। কিন্তু সবসময় চাকরি করার সাথে সাথেও আমাদেরকে পরিবেশ, ওয়েদার সমস্ত কিন্তু দেখা উচিত। নইলে কিন্তু তুমি যদি সেইখানে তোমার লাইফকে সার্ভাইভেই যদি না করতে পারো না, তাহলে তুমি কি করে সেখানে ডিউটি করবে বা কি করে কি করবে? তো মেন কথা সবটাই বললাম যে এগুলো বেস্ট, যদি পড়াশুনো ভালো করে করতে পারো কন্টিনিউ, তাহলে কিন্তু ওই সমস্ত জায়গাগুলোই পোস্টিংস, ওই ডিপার্টমেন্টগুলোই তোমরা কিন্তু অবশ্যই যেতে পারবে। তোমরা চাইবে সব সময় যে ওগুলো তোমাদের যেন অ্যাচিভ করার পসিবিলিটি হয়, অর্থাৎ পড়াশুনো করতে হবে কিন্তু ওগুলোর জন্য। এইবার ব্যাপারটা যেটা হচ্ছে, আমি যদি এছাড়াও বলি, দেখো বাকিগুলো তোমরা সবাই কম বেশি জানোই জানো, ওগুলোও জানো, কিন্তু মেনলি পোস্টিং হয় কিভাবে, কোথায় কোথায় হয় সেগুলো বললাম। নেক্সট যদি বলি আমি crpf, তোমরা নিশ্চয়ই জানো crpf, আমরা সবাই জানি crpf। এরা কোথায় পোস্টিং হয় মেনলি বলি, এন্টি নকশাল এরিয়া যেগুলো থাকে, নকশাল বা বর্ডার এরিয়া যেগুলো থাকে, আমাদের নকশাল বলতে পারো, এন্টি নকশাল এরিয়া যেগুলো থাকে না, সেই সমস্ত জায়গায় এরা কিন্তু পোস্টিং হয়। বা তুমি বলতে পারো ধরো কোনো জায়গায় টেরারিস্ট অ্যাটাক হলো না, তখন কি হয়, আর্মির সাথে সাথে কিন্তু তারাও এই crpf কিন্তু যায়। কথাটা বুঝতে পারছো? তাহলে এন্টি নকশাল এরিয়া বা ধরো কোনো জায়গায় টেররিস্ট অ্যাটাক হয়েছে, আর্মির সাথে সাথে কিন্তু এই যে ব্যক্তিগণ crpf যে রয়েছে তারা কিন্তু যায়। তুমি এছাড়াও তুমি যদি জানতে চাও আরও, দেখবে কখনো কখনো বিভিন্ন জায়গায় দেখবে আমাদের যে স্টেট পুলিশ বা স্টেটস যে লগুলো থাকে কখনো কখনো যেগুলো হয়তো ভঙ্গ হয়, তখন কি হয়, ভোট যে সময় নির্বাচন হয় আর কি, ইলেকশন হয়, সেই সময় কিন্তু অনেক মানুষ বলে আমাদেরকে সেন্ট্রাল ফোর্স দিয়ে আমাদের ভোট করাতে হবে, বুঝা গেল? সেই সময় দেখবে সেই ভোটের ডিউটিতে কিন্তু এই crpf জওয়ানগুলো যায়, বুঝতে পারছো? তাহলে কি কি বললাম, এন্টি নকশাল এরিয়া বলতে পারো, টেররিস্ট অ্যাটাক বলতে পারো আর্মির সঙ্গে, বা তুমি এই যে বললাম ভোটের ব্যাপারটা, নির্বাচনের ব্যাপারটা, যেখানে দাঙ্গা ঝামেলা বাঁধবে কিন্তু crpf বাবু হাজির, বুঝতে পারছো? পুরো মানে একদম হাজির, ঠিক আছে, সবসময় অলওয়েজ প্রেজেন্ট। তো এই সমস্ত জায়গায় crpf কিন্তু বর্তমান রয়েছে, থাকবেই থাকবে। bsf মানে তোমরা বুঝতেই পারছো, নামেই সাফ ক্লিয়ার আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা আমাদের বলা হয়। তো bsf মানে কোথায়? বর্ডার এলাকায়, তুমি বলতে পারো ভারত পাকিস্তানের সঙ্গে, ভারত বাংলাদেশ যে বর্ডার আছে, আমরা পড়েছি নিশ্চয়ই স্ট্যাটিক জিকেতে যে সীমারেখাগুলো রয়েছে, ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, ভারত মায়ানমার, ভারত চীন, সেই বিভিন্ন সার্কেলগুলোতে bsf এর কিন্তু এগুলোতে পোস্টিং হবে। এইবার তুমি ভাবো এই সমস্ত জায়গাগুলোতে তোমার পোস্টিং হবে bsf, crpf, আশা করি বোঝা গেছে। A.R অর্থাৎ হচ্ছে আসাম রাইফেল, এটা হয়তো সকলেই শুনে থাকবে এই যে ডিপার্টমেন্ট। দেখো অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘোরাঘুরি করে যে আসাম রাইফেলস মানে আসামে পোস্টিং, ভাই এটা নয়, আসাম রাইফেলস মানে আসাম তোমার নয় যে আসামে পোস্টিং হবে, তোমার নর্থ ইস্ট এরিয়ার যে সমস্ত স্টেট আছে, নর্থ ইস্টার্ন যে সমস্ত স্টেট আছে, লাইক তুমি আসামও বলতে পারো, তুমি মিজোরাম বলতে পারো, মণিপুর বলতে পারো, ত্রিপুরা বলতে পারো, অর্থাৎ সে যাই হোক আমি যা পারি বলি, সেটা মেন কথা নয়, আসাম কিন্তু নয়, তোমার নর্থ ইস্টের যে সমস্ত স্টেটগুলো রয়েছে না, সেই সমস্তগুলোতে তোমার পোস্টিং হতে পারে, হতে পারে মানে হবেই, বোঝা গেল? তো এই গেল আসাম রাইফেলস। নেক্সট হচ্ছে itbp। সব থেকে কিন্তু gd র আন্ডার একটা ডেপথ হ্যাকটিক যদি ডিপার্টমেন্ট থাকে, এটা হচ্ছে itbp। মানে itbp র তোমার যে সমস্ত হাইলি যেগুলো অ্যালটিটিউড জায়গা থাকে না, উঁচু উঁচু পার্বত্যময় যে সমস্ত জায়গাগুলো, সেইগুলোতে বেসিক্যালি থাকে, পার্বত্য এলাকা। হয়তো দেখে থাকবে কখনো itbp, তুমি যদি গুগলে সার্চ করো তো হয়তো দেখতে পেয়ে যাবে। এইখানের ওয়েদার, এইখানের খাবার দাবারের সঙ্গে তুমি মানিয়ে নেওয়া খুবই ভাই একটা কষ্টকর, একটা হ্যাকটিক পরিবেশে থাকা মানে খুবই একটা কষ্টকর, বুঝতে পারছো আমি কি বলছি? মানে ধরো তুমি একটা ডিম, এগ তুমি নিয়ে গেছো, তোমার সহিত আছে, মানে কি বলবো আর, মানে একদম লোহর মতন শক্ত হয়ে গেছে, তোমাকে আবার সেটাকে কি করতে হবে, নর্মালে তোমাকে আনতে হবে, নইলে কিন্তু তুমি সেটা খেতেই পারবে না। তোমার সেইরকম কিছু কিছু তোমার লিকুইড হোক সেটা জমে যাবে, বিভিন্ন রকম আর কি তোমার সঙ্গে প্রবলেম হবে, বা সেখানের ওয়েদার যে সমস্ত ইস্যু তোমার সঙ্গে হয়তো দেখো দীর্ঘদিন থাকার কারণে হয়তো সব কিছুই মানিয়ে নেওয়া যায়, হ্যাঁ, তো এটা কিন্তু একটা হেকটিক সব থেকে একটা ব্যাপার রয়েছে। তো তোমরা যদি ভাবো যে সব কিছুকে আমি তোড়ফাড় করে দেবো, সব কিছুকে আমি একদম আলাদা লেভেলের করে দেবো। রক্ত গরম, কথাটা বুঝতেছো? ব্লাড প্রেশার, এখন আমার ব্লাডের একটা ব্যাপার আছে, রক্ত গরম আছে, সবকে ঠুকে একদম শেষ, কথাটা বুঝতে পারছো আমি যেটা বলতে চাইছি? তো ভাই এটা আমার, তোমরা ঠুকে ভাঙতেই পারো কিছু, তোমাদের অনেক ক্ষমতা রয়েছে আমি জানি, এটা কখনোই আমি অবিশ্বাস করছি না বা অস্বীকার করছি না। তো আমার যে ব্যাপার যেটা বলার কথা, যে থ্রোলি আমি যেটা বললাম 1 2 3 করে আমরা যেটা মেন বললাম ওগুলো one of the best choice আমার পক্ষে। এইবারে দেখো সেই সমস্ত জায়গায় যাওয়াটাও তো একটা ব্যাপার আছে না, exam এর থ্রুতে ধরো ভালো স্কোর করতে হবে। এবার ভালো স্টুডেন্টস আছেও অনেক, তোমরাও শুধু ভালো স্টুডেন্টসের জন্য নয়, কম্পিটিটিভ এরিয়ায় ভাই নিজের যেমন পরিশ্রম যে করবে তেমন জায়গায় সে যেতে পারবে, এটা কিন্তু ফিক্সড। এবার যেটা বলা যে এই যে crpf, bsf, Assam Rifles, itbp, এগুলোতে তোমরা যেমন সাজাতে পারো করতে পারো। এবার ওয়ান অফ the যেটা মোস্ট বললাম সেগুলো আগে রেখেছিলাম ssf, ssb আর হচ্ছে cisf। এবার কথাটা বলার হচ্ছে কি, তোমরা চাইলে যেখানে ভ্যাকেন্সি বেশি, সে bsf হোক, crpf হোক, আসাম রাইফেলস, itbp হোক, বিভিন্ন সার্কেলে যেতে পারো, কিন্তু বিভিন্ন প্রবলেম যেগুলো বললাম, কোথায় কোনটা পোস্টিং হয় ধরে ধরে বললাম, আশা করি বুঝতে পেরেছো। এবার যার যেখানে খুশি, তোমরা যখন বিভিন্ন ওই আমাদের যে exam গুলো রয়েছে gd র, সেই exam কোয়ালিফাই করলে, ইটি কোয়ালিফাই করলে, মেডিকেল যা কিছু আছে সে সব কিছু রানিং টানিং যা কিছু আছে কোয়ালিফাই করার পরে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বা তোমাদের যা মনে হচ্ছে যে আমি এই রকমভাবে exam দিয়েছি, আমার স্কোর এই হচ্ছে, সেই থ্রুতে কিন্তু তোমরা বা যেমন মন চাইছে যে এই প্রথমেই তো তোমাদের ফর্ম ফিল আপের সময় এগুলো দেওয়া হয় অবভিয়াসলি, কিন্তু মেনলি যেগুলো বলি যে যেগুলো বেস্ট না সেগুলো প্রথমে রাখার চেষ্টা সবসময় করতে হয়। তাহলে কি হয় তোমার দেখো কাট অফ বেশি গেলে তুমি পাবে না, ওটা কি আছে, কাট অফ যদি বেশি যায় তুমি ওখানে পৌঁছাতে পারলে না, তোমার হবে না, ওটা এটা সিম্পলি ব্যাপার। বাট যেগুলো মেনলি যেগুলো আমাদের রয়েছে সেগুলো প্রথমে দেওয়া উচিত, যেগুলো ভালো ভালো রয়েছে, যেগুলো আমি সবসময় প্রেফার, সবাই যেগুলোতে যেতে চাই, যেগুলো একটু আরামদায়ক। আরামদায়ক কোনো কিছুই না ভাই, চাকরি মানেই যে বসে খাওয়া এরকম কিছুই না, সব ক্ষেত্রে তুমি এখন পড়াশুনো করছো, এখন যেমন রয়েছে পড়াশুনোর জায়গাটাই বেস্ট, তারপর তুমি যেখানেই যাও, যেখানেই যাও না কেন সব জায়গায় পরিশ্রমই করতে হবে। সরকারি চাকরি মানে যে আমি বসে বসে দিন যাপন করবো এটা কখনোই হবে না। তো চলো এই সেশনটা হচ্ছে আমাদের এইখানেই শেষ, আগামী ভিডিওতে আরও একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তৎক্ষণ তোমাদের সঙ্গে যেটা বলার বললাম, তো চলো টাটা, বাই বাই।